কোন বানানটি সঠিক? খ দূষণীয় বানানটি সঠিক। কোন বাক্যটি শুদ্ধ? জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ, এই বাক্যটি শুদ্ধ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। কুলি শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? কুলি শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে কামিন। দ্বিরুক্তি শব্দ গঠনে শব্দের আদি স্বরের পরিবর্তন ঘটেছে কোনটিতে? চুপচাপ। কোনটি নাসিক্য ধ্বনি? নাসিক্য ধ্বনি হচ্ছে এখানে ম। রাম কোন উপসর্গ? রাম হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। শ্রবণ এর প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রবণ এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে শ্রযোগ অনট। কোনটি বর্তমান কালের উদাহরণ? নিচে চারটির মধ্যে বর্তমান কালের উদাহরণ হচ্ছে ক বৃষ্টি যদি আসে আমরা বাড়ি চলে যাব। দোসরা তারিখ জ্ঞাপক সংখ্যাটি কোন ভাষা থেকে এসেছে? দোসরা তারিখবাচক সংখ্যাটি হিন্দি ভাষা থেকে এসেছে। যার বিশেষ খ্যাতি আছে এক কথায় প্রকাশ কি হবে? যার বিশেষ খ্যাতি আছে তাকে বলে বিখ্যাত। হাত টান বাগধারাটির অর্থ কী? হাত টান বাগধারাটির অর্থ হচ্ছে চুরির স্বভাব। বাংলা সাহিত্যে কে দুঃখবাদী কবি হিসাবে পরিচিত? বাংলা সাহিত্যে দুঃখবাদী কবি হিসাবে পরিচিত যতীন্দ্রমোহন বাগচী। জসীমউদ্দীনের নাটক কোনটি? পল্লীকবি জসীমউদ্দীনের নাটক হচ্ছে এখানে বেদের মেয়ে। ব্রজবুলি একটি, অর্থাৎ ব্রজবুলি হচ্ছে একটি বিশেষ ধরনের ভাষা কিংবা বিশেষ ধরনের কবি ভাষা। মনসা মঙ্গলের আদি কবিকে? মনসা মঙ্গলের আদি কবি হচ্ছে কানা হরিদত্ত।
সাহিত্যের কোন ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো অবদান নেই? রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, নাটক, ছোট গল্প এগুলোতে অবদান আছে, মহাকাব্যে রবীন্দ্রনাথের কোনো অবদান নেই। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ নয় কোনটি? চারটির মধ্যে কাজী নজরুল ইসলামের গ্রন্থ নয় সঞ্চয়িতা। সঞ্চিতা কাজী নজরুল ইসলাম, সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বাক্যে বড় শব্দটি ধনী অর্থে ব্যবহৃত হয়েছে? সেলিম সাহেব একজন বড় লোক। আমলার মামলা কি ধরনের রচনা? আমলার মামলা হচ্ছে একটি নাটক। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। আমির হামজা কাব্য রচনা করেন কে? আমির হামজা কাব্য রচনা করেন ফকির গরিবুল্লাহ। নিকাত শব্দে নি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? নিকাত শব্দে নি উপসর্গটি আতিশয্য অর্থে ব্যবহৃত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর পূরবী কাব্য কাকে উৎসর্গ করেছিলেন? ভিক্টোরিয়া ওকাম্পোকে। বাংলা অনুবাদ কাব্যের সূচনা কোন যুগে হয়? বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় কোন যুগে? মধ্যযুগে।